কবরওয়ালা মসজিদে নামাজ পড়া যাবে না? কবরওয়ালা মসজিদে নামাজ পড়া যাবে না। কবরওয়ালা মসজিদে কোনো নামাজ পড়া যাবে না। বুঝলেন? কবরওয়ালা মসজিদ বুঝছেন তো, যে মসজিদে কবর আছে, হ্যাঁ মসজিদের সামনে কবর আছে, একটা ওয়াল আছে, তাহলে কবরওয়ালা মসজিদ নেই। এটা দুইটা ওয়াল থাকতে হবে, একটা হলো কবরের মসজিদ, কবরের একটা হলো মসজিদের ওয়াল, আর একটা হলো অতিরিক্ত একটা ওয়াল। কবরের কোনো ওয়াল নাই, মসজিদের ওয়াল আর আরেকটা ওয়াল কেন? কবর থেকে আলাদা করার জন্য। আর অনেকে আছে কবর বাধাই করবেন, এরপরে এটা করেন না, কবর বাধাই করে নিষেধ। তাহলে কবরওয়ালা মসজিদে সালাত আদায় করা যাবে না। কেন? কবরওয়ালা মসজিদ মানে হচ্ছে এটা কবর, মাকবারা, কবরস্থান। কবরস্থানে সালাত আদায় করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বুঝে আসছে? আর সামনে কবরের দিকে ফিরে সালাত আদায় করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বুঝে আসছে? আর পাশে যদি থাকে তো এটা কবরওয়ালাই হলো। আর যদি রাস্তা থাকে দুই পাশে, এরপরে হয়েছে তাহলে সমস্যা নাই, কিন্তু আলাদা হয়ে গেছে। কবরস্থান যদি আগে নির্মিত হয় কোনো জায়গাতে, এরপরে মসজিদ হয়, তাহলে মসজিদ ভেঙে ফেলতে হবে, কারণ এটা কবরস্থান। আর যদি আগে মসজিদ হয়ে থাকে, পরে কবর কেউ দিয়ে থাকে, তাহলে কবরটা এখান থেকে সরাই নিতে হবে যে কোনো মূল্যে। যা হাড্ডি গুড্ডি পান খুলে, হাড় গোড় যা পান, এগুলি একটা কাপড়ের মধ্যে ঢুকাইয়া এগুলি নিয়ে একটা কবর খুঁজে সেটার ভিতরে রেখে দিবেন। সেটার ভিতরে রেখে যদি আপনার জানাজা না পড়ে থাকেন, আরেকবার কবর উপরে জানাজা পড়ে এটা ঢুকাই দিয়ে উপরে জানাজা পড়ে নেবেন যে আলহামদুলিল্লাহ কবর এখান থেকে সরানো হয়েছে, এখানে আর কিছু নাই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এরকম কবরগুলি সরানো হয়েছিল, বুঝলেন কিনা? অর্থাৎ কবর সরাইলে আর কিছু থাকে না, মনে রাখতে হবে। অনেকে বলে যে কবর মসজিদে হারামের কবরের মাঝখানে কবর আছে, মসজিদে হারামের মাতাফের ভিতরে কবর আছে, এটা মিথ্যা কথা, এক নম্বর কথা, মিথ্যা কথা। যদি থাকতো, কোনোদিন যদি থাকতো, এখন বর্তমানে নাই, কারণ এটা নিচে খোদাই করে এটার ভিতরে সাফ টাফ করে এটার মধ্যে পাথর বসাইছে যাতে করে ঠান্ডা লাগে। দেখবেন দুনিয়া গরম হলেও এখানে গরম হয় না, কারণ এই ঠান্ডা পাথর লাগাইছে। এটা এই লাগানোর জন্য সব কিছু সরাই ফেলছে, এখানে কোনো হাড় গোড় কিচ্ছু নাই, এর অর্থ কোনো কবর নাই। যারা আজ এটা দিয়ে দৌড়ে দিতে চায় তারা বিভ্রান্ত এবং পথভ্রষ্ট, তো যতই সবুজ পাগড়ি পরে আপনাদের কাছে ওয়াজ করতে আসুক না কেন, বিভ্রান্ত, আকিদাও জানে না, মানহাজও জানে না, হাদিস সহিহ দুর্বলের কোনো খবর নাই, দুর্বল বানোয়াট হাদিস দলিল দিবে। কোথায় বলছে? ফাকিহি তার ইয়াতে বলছে, মক্কার ইতিহাসে বলছে, এটা হাদিসের কিতাব হলো, ওখানে তো যে দুনিয়া যত ঘটনা সব উল্লেখ করবে। অথবা আজরাকি তার আখবার মক্কাতে বলছে, আজরাকি আখবার মক্কা, তুমি কি জানো হাদিসের সনদ জানো? সনদ জানে না, বানোয়াট কথা দিয়ে চালু করে দিবে। মনে এই সমস্ত একটা হাদিসে শুদ্ধ নাই যে এখানে কোনো নবীর কবর আছে। বুঝে আসছে কথাটা? যদি কোনোদিন থাকেও এখন আর নাই, কারণ এখানে সব কিছু উঠেই ফেলা হয়েছে, এগুলো নিয়ে ওই ইয়াতে দাফন করা হয়েছে। কোথায় শব্দটা মালা, মোয়াল্লা না, শব্দটা মালা। হ্যাঁ, শব্দটা কি? মালা মানে উঁচু এলাকা, মালা মেসপালা, ওইটা উঁচু এলাকা, এটা মেসপালা নিচু এলাকা। ওদিকে উঁচু ওদিকে নিচু, দেখবেন দাঁড়ায় দেখবেন ভালো করে। কি জানি বলছে মসজিদ না থাকলে এই মসজিদে জামাত, আর কোনো মসজিদ যদি আর কোনো মসজিদ না থাকলে মসজিদ না, এখানে পড়বেন না, দরকার হলে আরখানে নিজেরা জামাত করবেন, ঘরের বাইরে রাস্তায় দাঁড়াবেন, রাস্তার মধ্যে এক পাশে খালি জায়গাতে নামাজ পড়বেন, কোথাও তো মানুষ যেন আরও একত্রিত হয়, হ্যাঁ মাঠের মধ্যে নামাজ পড়বেন, তারপরেও মসজিদ কবর মসজিদ নামাজ পড়া যাবে না।